আল্লাহ তুমি আমার গুনাহগার উম্মতরে মাফ করবানি, আল্লাহ গো আমার উম্মতরে তুমি জান্নাত দিবানি। এমন ভাবে কান্না করতেছে। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা ডাক দে গো বাবা, মাথা উঠান, আর কান্না করতে হবে না, আপনি মাথা উঠান, মাথা উঠান। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দে, মারে আমার কষ্ট সহ্য হবে না, আমার উম্মত গুলো ঠিক মতো নামাজ পড়তে পারবে না, আমার উম্মত গুলো ঠিক মতো আল্লাহর গোলামি করতে পারবে না। যদি আমার গুনাহগার উম্মত গুলোকে আল্লাহ তাআলা জাহান্নামে পাঠায়া দেয়, আমি মুহাম্মদ সহ্য করতে পারবো না। আম্মা জান ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়, বাবা মাথা উঠান, আমি ফাতেমা আপনাকে কথা দিচ্ছি গো, আপনার উম্মতের জন্য আমি আমার হাসান হুসাইনকে কোরবানি দিলাম। আমার বন্ধুরা, আপনারা জানেন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন, ঠিক কি না? সেখান থেকেই আল্লাহ রাব্বুল আলামিন হযরত হাসান হুসাইনকে শাহাদাতের পেয়ালা পান করানোর জন্য কবুল করে নিয়েছিলেন। আপনারা জানেন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ পান করিয়ে শহীদ করা হয়েছিল, ঠিক কিনা? আর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, শত শত তীরের আঘাত দিয়ে রে, বর্ষার আঘাত দিয়ে পৃথিবী থেকে বিদায় করেছিলেন, ঠিক কিনা? আমার বন্ধুরা, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখতে পেলেন রে এজিদের দলেরা ইসলামকে ঠিক মতো পালন করতেছে না, ইসলামকে ধ্বংস করার জন্য পায়তারা করতেছেন, শাসন ব্যবস্থা খুব খারাপ করতেছেন, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওরে ইয়াজিদ, আমার নানা এই দুনিয়াটার মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করে গেছে, তুমি কেমন ভাবে মানুষের উপর অত্যাচার করতেছো, অনাচার করতেছো, ইসলামটাকে নিয়ে খেলালীলা করতেছো, তুমি তো এমন ভাবে শাসন আমল পরিচালনা করতে পারো না। এজিদ বলতেছেন, বেশি কথা বলবা না, আমি হচ্ছি রাষ্ট্রের প্রধান, আমি যেভাবে চালাই সেভাবেই চলতে হবে। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, এজিদ, এইভাবে তো চলা যায় না, কোরআনের আইন থাকতে হবে, হাদিসের আইন থাকতে হবে, আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে হবে, ঠিক কিনা? আর না হয় আমি হুসাইন পেছে থাকতে এই জমিনের মধ্যে কোরআন এবং হাদিসকে নিয়ে খেলতামাশা করার সুযোগ আমি তোমাকে দিব না। এমন সময় হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হতে লাগলো। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা অনেকভাবে বলা বলির পরেও তারা হোসাইন রাদিয়াল্লাহু তাআলার কথা শুনে নাই। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বাহাত্তর জনের একটা কাফেলা নিয়ে কুফা নগরীর দিকে রওনা হয়ে যায়। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, যেই দিন প্রতিষ্ঠা করার জন্য আমার নানা দান্দা শহীদ হয়েছে, যেই দিন প্রতিষ্ঠা করার জন্য আমার নানা সাহাবীরা শাহাদাতের পেয়ালা খেয়েছে, যে দিন পালন করার জন্য, যে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সমস্ত নবী রাসূলগণের পৃথিবীর মধ্যে এসেছেন, আমি হুসাইন বেঁচে থাকতে আমি এরকম এজিদকে শাসন করার জন্য দেব না। তিনি কুফা নগরের দিকে চলে গেল। ওইখানে ইবনে জিয়াদ ছিল গভর্নর। ইবনে জিয়াদ ডেকে ডেকে বলতেছেন, হুসাইন, এখনো সময় আছে রে, এজিদের কথা তুমি মেনে নাও, এজিদের অনুসরণ করো, অনুকরণ করো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইবনে জিয়াদ, আমি এইরকম ভাবে দুনিয়ার মধ্যে আসছি, আমি কখনো এজিদকে মেনে নিব না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহাত্তর জনের কাফেলা নিয়ে যখন কুফা নগরীর মধ্যে চলে গেল, ওই কুফা নগরীর মধ্যে যাওয়ার সাথে সাথে সন্ধ্যা হয়ে গেল, একটা তাঁবু গাড়লো। ওই তাঁবু গাড়ার পরে ওইখানে কোন রকম রাত্রটা যাপন করলো। ভোর হওয়ার সাথে সাথে ইবনে জিয়াদ ছয় হাজার সেনাপতি সহ ছয় হাজার সৈন্য পাঠাইয়া দিল যুদ্ধ করার জন্য। যুদ্ধ করতে করতে চল্লিশ জন শহীদ হয়ে গেল। ছয় হাজারের সাথে কি বাহাত্তর জন কিছু কিছুই তো না, তাদের তো অস্ত্র লাগবে না মারলে, ঠিক কিনা? ইবনে জিয়াদ ছয় হাজার সৈন্য পাঠাইয়া দিল, আর কুফা নগরের মধ্যে চল্লিশ জন মুসলমান শহীদ হয়ে গেল। অবশিষ্ট ছিল হুসাইন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কামরায় চলে গেলেন আর বলতেছেন, শহর বানু রে, দাও দাও বিদায় দাও, জন্মের মতন বিদায় দিয়ে দাও, মনে হয় তোমার সাথে আমার সাক্ষাৎ হবে না। শহর বানু বলতেছেন, স্বামী চল্লিশ জন শহীদ হয়ে গেল, আমি আর আপনাকে মানা করব না। স্বামী হে, শিশু বাচ্চা আলী আসগর পানি পান করার জন্য চাইতেছেন, আমার দুধ শুকিয়ে গেছে, আমার দুধ নেই, আমার স্তনে বিন্দু মাত্র দুধ নেই। স্বামী হে, শত্রুতা যদি তাকে আপনার সাথে আছে, আমাদের সাথে আছে, এজিদের তো এই মাসুম বাচ্চার সাথে কোনো শত্রুতা নাই। ও স্বামী, আপনি নিয়ে আমার সন্তান আলী আসগরটাকে পানি পান করাইয়া দেন। ফুরাত নদীর তীরে যখন চলে গেল আলী আসগরকে নিয়ে, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলতেছে, ইয়াজিদের সৈন্যরা, শত্রুতা যদি থাকে আমার সাথে আছে, আমার বংশধরের সাথে আছে, আমার এই মাসুম বাচ্চার সাথে তো কোনো শত্রুতা থাকতে পারে না, ঠিক কিনা? আমার সন্তান পিপাসার্ত, ছয় মাসের শিশু সন্তান, গলাটা শুকাইয়া গেছে, এরে ইয়াজিদের সৈন্যরা একটু পানি দাও। কথা দিচ্ছি আমি পান করব না, আমার পরিবারের কারোর জন্য আমি পানি নেব না, শুধু আমার ছয় মাসের শিশু বাচ্চাটাকে বিন্দু মাত্র পানি দাও।
ওইখান থেকে কোনো শব্দ আসতেছে না। হঠাৎ করে দূর দূরান্ত থেকে কে জানি গো একটা তীর নিক্ষেপ করে দিল। তীরটা এসে ছয় মাসের শিশু সন্তান আলী আসগরের কলিজা বরাবর লেগে যায়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তীরটা যখন বের করলো, মাসুম বাচ্চার কলিজাটা ওই তীরের মাথা করে বের হয়ে আসে। আর তিনি ফিরে গেলেন, কামরায় গিয়ে বলতেছেন, শহর বানু আসো আসো আসো, এই নাও তোমার সন্তান জীবনের মতন পানি পান করেছে। শহর বানুতে আর তোমার কাছে বলবে না পানি দাও, আর সে বাসায় বোঝাবে না মা আমাকে দুধ দাও। আহ, কেমন হৃদয় বিদারক ছিল কারবালার ময়দান, ঠিক কিনা? মুঝে কুফা বলো মুসাফির ন সমঝো, मैं आया नहीं हूँ বুলায়া গয়া হুঁ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, এ কুফাবাসী, আমি তো এমনিতে তোমার বুকে আসি নাই, আমাকে দাওয়াত করে তোমরা এনেছো, ঠিক কি না? দাওয়াত করে এনেছিল। এটা কেমন আচরণ করলি রে? তোরা তো আমার নানার পিছনে নামাজ আদায় করতি, এই কেমন নানার নাতি আমি রে। আমি হুসাইনকে কতবার আমার শরীরে চুমা দিছে তার কোনো হিসাব নাই, ঠিক কিনা? আমার বন্ধুরা শহীদ হয়ে গেল আলী আসগর। অবশেষে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় নিয়ে যুদ্ধের ময়দানে গেল। হাজার হাজার কাফেরকে জাহান্নামী বানাইয়া দিল। যুদ্ধের প্রারম্ভিক সময়ে একটা সময়ে তিনি ফুরাত নদীর তীরে বসলেন, আর হাত দিয়ে দুই হাতে একটু পানি নিলেন। তৃষ্ণার্ত পিপাসা লেগে গেছে পানি পান করার জন্য। কেন জানি গো ওই পানিটার মধ্যে শিশু সন্তান আলী আসগরের চেহারাটা ভেসে উঠছে, ওই বাহাত্তর জনের কাফেলার চেহারাগুলো ভেসে উঠছে।
আর হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, না না না, আমি পানি পান করব না, যে পানির জন্য নবীর বংশ শহীদ হয়ে গেল আমি সেই পানি আর পান করব না। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি পান করে নাই। আবার যুদ্ধ শুরু হয়ে গেল। একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, কোন কোন বর্ণনা এসেছে বাহাত্তরটা তীরের আঘাত, কোন কোন বর্ণনা এসে শত ছাব্বিশটা তীরের আঘাত, কোন কোন বর্ণনা এসেছে একচল্লিশটা বল্লমের আঘাত। তার শরীরটা কত বিক্ষত হয়ে যায়, তথাপিও তিনি ডেকে ডেকে বলতেছেন, ও ইয়াজিদের সৈন্যরা, শোনো শোনো, আমাকে মেরে ফেলবা আমার আপত্তি নাই, নামাজের সময় হয়ে গেছে রে, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। আল্লাহু আকবার। কেমন সময়ের মধ্যে নামাজ পড়ার কথা বলে। ওমা মালাকাত আইমানুকুমুস সালাহ। শুধু তিনি নয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ লগ্নে তিনি যখন উঠে দাঁড়াতে পারেন নাই তখনও বলেছেন, নামাজ নামাজ নামাজ, নামাজ ছাড়া তুমি জান্নাতে যেতে পারবে না, ঠিক কিনা? দুই রাকাত নামাজ সংক্ষিপ্ত আকারে আদায় করলেন, কেরাত বড় করে নাই, যেন কাফেররা বলতে না পারে যে মনে হয় হুসাইন ভয় পাইছে, এই জন্য নামাজ দীর্ঘায়িত করতেছি। আমার বন্ধুরা, সীমার কেমন সীমার এই জমিনের মধ্যে সীমার যখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে উঠল, উঠে যখন তিনি তেলোয়ার চালাচ্ছেন, তেলোয়ার চলে না, তেলোয়ার চলে না। আল্লাহু আকবার। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওরে সীমার, তুই তো জানোস কেমন পয়গম্বরের নাতি আমি। এই সীমার আমার এই গালের মধ্যে কত শতবার আমার নানা চুমা দিছে তার কোনো হিসাব নাই। এ সীমার, এই দিকটা যদি তুমি কাটো তাহলে কাটতে পারবো না। সীমার আমাকে একটু কাত করে শোয়া নাও, পিঠের দিক থেকে খেয়ে আমার গলায় ছুরি লাগাও, আমার গলার ছুরি লাগাইয়া আমাকে শহীদ করে দেওয়া আপত্তি নাই। সীমার তিনি যখন মাথাটা দেহ থেকে আলাদা করে ফেললেন এবং মগজটার উপরিভাগে চুলের মধ্যে ধরে তারা খেলিতেছে দুলিতেছে, নাউজুবিল্লাহ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইয়্যিদু শাবাবি আহলিল জান্নাত, ঠিক কিনা? জান্নাতের পুরুষদের সর্দার হবে হযরত হাসান হুসাইন। হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কত দামি ব্যক্তি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের মহিলাদের সর্দার, সর্দারিনীর সর্দারিনীর দুইটা কলিজার সন্তান হযরত শেরে খুদা আলী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান, আর তামাম কুল কায়নাতের বাদশা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র নাতি, ঠিক কিনা? তার মাথাটা নিয়ে খিলিতেছে দুলিতেছে রে, সন্ধ্যা হয়ে গেল। যখন তারা মাথাটা নিয়ে যাইতেছেন রাত্র হয়ে গেছে। এজিদ ঘোষণা করেছে এক হাজার উট পুরস্কৃত করবে যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটা নিয়ে দিতে পারবে। সন্ধ্যা যখন হয়ে গেল, ওই লোকটা বলতেছে, এই মাথাটা নিয়ে আমি যদি যাই এখন হয়তো অন্য কেউ ছিনিয়ে নিতে পারে। একজন খ্রিস্টান পাদ্রীর বাড়িতে উঠলো। ওই বাড়িতে তিনি রাত্র যাপন করার জন্য তিনি যখন একটা স্তম্ভের উপর তার মাথাটা রাখলো, এমনিতেই অন্ধকার, ওই অন্ধকার ঘরটার সাথে সাথে আলোকিত হয়ে গেল। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটা রেখে যখন ঘুমিয়ে যায়, ওই পাদ্রী রাতের বেলায় দেখতেছেন কে জানি রে আউলা কেশ পাগল বেশ কান্না করতেছেন, গলা কাটা মুরগির মতন ছটফট ছটফট করতেছেন। ডাক দিয়ে বলতেছেন, কে গো তুমি, কে গো তুমি, কেন তুমি এমন ভাবে লাফাচ্ছ, কান্না করতেছ? ডাক দিয়া বলেন, ওরে পাদ্রী, আমি এমন একজন ব্যক্তি রে, আমি এমন একজন মা, এমন একজন জননী, যার মাথাটা আগলা করে ওই কাফেরের দলেরা তোমার ঘরের মধ্যে রেখেছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা জননী ফাতেমা আমি। সুবহানাল্লাহ বলবেন না?
এমন ভাবে তিনি রাজম তিনি আবারও দেখতেছেন, কে জানি রে ধুলাবালি মিশ্রিত শরীর, এত সুন্দর শরীর এই জমিনের মধ্যে আর তিনি দেখে নাই মনে হচ্ছে। জিজ্ঞেস করা হলো, কে আপনি? ডেকে ডেকে বলতেছেন, আমি হচ্ছি পয়গাম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহা, সবাই দেখা করে গেল। অবশেষে যখন ওই এজিদের কাছে নিয়ে গেল, এজিদ এইভাবে চেয়ারে বসে আছে আর ওইভাবে তার মাথাটা এনে তার পায়ের কাছে রাখছে, আর তিনি ওই পায়ের আঙ্গুল দিয়ে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁটগুলো নাড়াচ্ছেন। নাউজুবিল্লাহ, কত বর্বরতা ছিল, কত কঠিন ছিল তাদের সময়টা। দেখেন ইমান কতভাবে তারা পরীক্ষা করেছিল আল্লাহ তাআলা। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন ব্যক্তি, আহারে, যিনি জান্নাতের পুরুষদের সর্দার, তাকে নিয়ে এত খেলা করেছিল। এরকম মানুষ কি এখনো দুনিয়াতে আছে না? আছে না? আমরা কি হোসাইনি মুসলমান হতে চাই না এজিদি মুসলমান? হোসাইনি মুসলমান হতে হবে, ঠিক কি না? সুতরাং বন্ধুরা, যদি আলোচনা করি, আলোচনা ইতিপূর্বে অনেক হয়েছে, তো সময় অনেক হয়ে গেছে, আলোচনা দীর্ঘায়িত করব না। এখন ইনশাল্লাহ মুনাজাত হবে, সবাই মুনাজাত করে যাবেন। আর যেটুকু আলোচনা করেছি, বক্তা আছে?